বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অষ্টাদশ দিনে পাণ্ডবদের হাতে কৌরব পক্ষের অনেক বীরযোদ্ধা নিহত হয়েছিলেন। তার মধ্যে ছিলেন বিশেষভাবে Shakuni, তার পুত্র উলুক। এবং এরা কার হাতেই বা নিহত হলেন, চলুন আজ আমরা সেই ঘটনা জানার চেষ্টা করি। মধ্যাহ্নকালে যুধিষ্ঠির শল্যকে বধ করলেন। কৌরব সেনাও পরাজিত হয়ে যুদ্ধে পরাঙ্মুখ হল। পাণ্ডব ও পাঞ্চাল সৈন্যগণ বলতে লাগল, আজ ধৈর্যশালী যুধিষ্ঠির জয়ী হলেন, Duryodhana রাজ্যশ্রী হলেন। আজ ধৃতরাষ্ট্র পুত্রের মৃত্যুর সংবাদ শুনে এবং শোকাকুল হয়ে ভূমিতে পড়ে নিজের পাপ স্বীকার করবেন। আজ থেকে Duryodhana দাস হয়ে পাণ্ডবদের সেবা করবেন এবং তারা যে দুঃখ পেয়েছেন তা বুঝবেন। যুধিষ্ঠির, bhima Arjuna, নকুল, সহদেব, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী ও দ্রৌপদীর পঞ্চপুত্র যে পক্ষের যোদ্ধা, সেই পক্ষের জয় হবে না কেন? জগন্নাথ জনার্দন শ্রীকৃষ্ণ যাদের প্রভু, যারা ধর্মকে আশ্রয় করেছেন, সেই পাণ্ডবদের জয় হবে না কেন? ভীমসেনের ভয়ে ব্যাকুল হয়ে কৌরব সৈন্য পালাচ্ছে দেখে Duryodhana তার সারথীকে বললেন, তুমি ওই সৈন্যদের পশ্চাতে ধীরে ধীরে রথ নিয়ে চলো। আমি রণস্থল থেকে যুদ্ধ করলে আমার সৈন্যরা সাহস পেয়ে ফিরে আসবে। সারথি রথ নিয়ে চলল। তখন হস্তি, অশ্ব ও রথবিহীন 21,000 পদাতি এবং নানা দেশজাত বহু যোদ্ধা প্রাণীর মায়া ত্যাগ করে পুনর্বার যুদ্ধে প্রবৃত্ত হল। ভীমসেন তার স্বর্ণমণ্ডিত বৃহৎ গদার আঘাতে সকলকেই নিষ্পেষিত করলেন। Duryodhana তার পক্ষের অবশিষ্ট সৈন্যদের উৎসাহ দিতে লাগলেন। তারা বারবার ফিরে এসে যুদ্ধে রত হল, কিন্তু প্রতিবারই বিধ্বস্ত হয়ে পালালো। Duryodhana এর একটি মহাবংশজাত প্রিয় হস্তি ছিল। গজশাস্ত্রজ্ঞ লোকে তার পরিচর্যা করত। ম্লেচ্ছাধিপতি শাল্ব সেই পর্বতাকার হস্তিতে চড়ে যুদ্ধ করতে এলেন এবং প্রচণ্ড বাণবর্ষণ করে পাণ্ডব সৈন্যদের যমালয়ে পাঠাতে লাগলেন।
সকলে দেখলে সেই বিশাল হস্তি একাই যেন বহু সহস্র হয়ে সর্বত্র বিচরণ করছে। পাণ্ডব সেনা বিমর্দিত হয়ে পালাতে লাগল। তখন ধৃষ্টদ্যুম্ন বেগে ধাবিত হয়ে বহু নারাজ নিক্ষেপ করে সেই হস্তিকে বিদ্ধ করলেন। শাল্ব অঙ্কুশ প্রহার করে হস্তিকে ধৃষ্টদ্যুম্নের রথের দিকে চালিয়ে দিলেন। ধৃষ্টদ্যুম্ন ভয় পেয়ে রথ থেকে নেমে পড়লেন। তখন সেই হস্তি শুণ্ড দ্বারা অশ্ব ও সারথি সমেত রথ তুলে নিয়ে ভূতলে ফেলে নিষ্পেষিত করলে। ভীম, শিখণ্ডী ও সাত্যকি শরাঘাতে হস্তিকে বাধা দেবার চেষ্টাও করলেন, কিন্তু তাকে থামাতে পারলেন না। বীর ধৃষ্টদ্যুম্ন তার পর্বত সিংহাকার গদা দিয়ে হস্তির কুম্ভ দেশে প্রচণ্ড আঘাত করলেন। আর্তনাদ ও রক্ত বমন করে সেই গজেন্দ্র ভূপতিত হল। তখন ধৃষ্টদ্যুম্ন ফলগের আঘাতে শাল্বের শিরোচ্ছেদ করলেন। মহাবীর শাল্ব নিহত হলে কৌরব সৈন্য আবার ভগ্ন হল। রুদ্রের ন্যায় প্রতাপবান Duryodhana তথাপি অদম্য উৎসাহে বাণবর্ষণ করতে লাগলেন। পাণ্ডবগণ মিলিত হয়েও তার সম্মুখে দাঁড়াতে পারলেন না। অশ্বত্থামা, Shakuni, উলুক এবং কৃপাচার্য পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। Duryodhana এর আদেশে 700 রথী যুধিষ্ঠিরকে আক্রমণ করলেন, কিন্তু পাণ্ডব ও পাঞ্চালগণের হস্তে তারা নিহত হলেন। তারপর নানা দিক থেকে বিশৃঙ্খলভাবে যুদ্ধ হতে লাগল। গান্ধার রায় Shakuni 10,000 প্রাসধারী অশ্বারোহী সৈন্য নিয়ে এলেন, কিন্তু তার বহু সৈন্য নিহত হল। ধৃষ্টদ্যুম্ন Duryodhana এর অশ্ব ও সারথীকে বিনষ্ট করলেন। তখন Duryodhana একটি অশ্বের পৃষ্ঠে চড়ে শকুনির কাছে গেলেন। কিছুক্ষণ পরে অশ্বত্থামা, কৃপাচার্য, কৃতবর্মা তাদের রথারোহী যোদ্ধাদের ত্যাগ করে Shakuni Duryodhana এর সঙ্গে মিলিত হলেন। ব্যাসদেবের বরে সঞ্জয় দিব্যচক্ষু লাভ করে কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থাকতেন এবং প্রতিদিনই যুদ্ধ শেষে ধৃতরাষ্ট্রকে যুদ্ধ বৃত্তান্ত জানাতেন। কৌরব সৈন্য ক্ষীণ এবং শত্রু সৈন্য বেষ্টিত হয়েছে দেখে সঞ্জয় ও চারজন যোদ্ধা প্রাণের মায়া ত্যাগ করে ধৃষ্টদ্যুম্নের সৈন্যদের সঙ্গে কিছুক্ষণ যুদ্ধ করলেন, কিন্তু Arjuna এর বাণে নিপীড়িত হয়ে অবশেষে যুদ্ধে বিরত হলেন। সাত্যকীর প্রহারে সঞ্জয়ের বর্ম বিদীর্ণ হল, তিনি মূর্ছিত হলেন। তখন সাত্যকী তাকে বন্দী করলেন।
Duryodhana এর আরও দ্বাদশ পুত্র ভীমসেনের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করলেন এবং সকলেই নিহত হলেন। Arjuna কৃষ্ণকে বললেন, ভীমসেন ধৃতরাষ্ট্রের সকল পুত্রকেই বধ করেছেন, যে দুজন অবশিষ্ট আছে আজ তারাও নিহত হবেন। শকুনির 500 অশ্ব, 200 রথ, 100 গজ, 1000 পদাতি এবং কৌরব পক্ষে অশ্বত্থামা, কৃপ, সুশর্মা, Shakuni, উলুক ও কৃতবর্মা এই ছজন বীর অবশিষ্ট আছেন। Duryodhana এর এর অধিক আর বল নেই। মূঢ় Duryodhana যদি যুদ্ধ থেকে না পালায় তবে তাকে নিহত বলেই জানবে। তারপর Arjuna ত্রিগর্তদেশীয় সত্যকর্মা, সত্যেষু, সুশর্মা ও সুশর্মার 45 জন পুত্র এবং তাদের অনুচরদের বিনষ্ট করলেন। Duryodhana ভ্রাতা সুদর্শন ভীমসেন কর্তৃক নিহত হলেন। Shakuni, তার পুত্র উলুক এবং তাদের অনুচরগণ মৃত্যুপণ করে পাণ্ডবদের প্রতি ধাবিত হলেন। সহদেবের ভল্গের আঘাতে উলুকের শিরচ্ছেদ করলেন। Shakuni শাস্ত্রকণ্ঠে শাস্ত্র নয়নে যুদ্ধ করতে লাগলেন এবং একটি ভীষণ শক্তি অস্ত্র সহদেবের প্রতি নিক্ষেপ করলেন। সহদেব বাম দ্বারা সেই শক্তি ছেদন করে ভল্গের আঘাতে শকুনির মস্তক দেহচ্যুত করলেন। শকুনির অনুচরগণও Arjuna এর হস্তে নিহত হল। নমস্কার।